এমন মানুষকে কখনো হারিয়ে যেতে দিও না, যে তোমার সেই সময় সাথে ছিল যখন তোমার কাউকে সব থেকে বেশি প্রয়োজন ছিল।
কখনো হারিয়ে যেতে কখনো হারিয়ে সেই সময় সেই সময় বেশি প্রয়োজন
সেই মানুষটিকে কখনো দূরে যেতে দিও না যে সেই সময় তোমার সাথে ছিল যখন সত্যি তোমার কাউকে দরকার ছিল, যখন তোমায় তোমার প্রতিটা আপন মানুষ দূরে সরিয়ে দিয়েছে, যখন তুমি তোমার প্রতিটা আপন মানুষের কাছে অবহেলার পাত্র, তখন একমাত্র সেই ব্যক্তি তোমার হাতটা ধরেছিল,
কখনো দূরে আপন মানুষ দূরে আপন মানুষ তখন একমাত্র তখন একমাত্র
তোমার পাশে ছায়ার মতো দাঁড়িয়েছিল।
ছায়ার মতো।
সেই মানুষটিকে কখনো ছেড়ে যেতে দিও না যে পুরো দুনিয়ার সাথে তোমার জন্য লড়াই করতে পারে,
সেই মানুষটিকে কখনো ছেড়ে মানুষটিকে কখনো ছেড়ে মানুষটিকে দুনিয়ার সাথে
যে তোমাকে সাহায্য করার জন্য তার নিজের সবটা উজাড় করে দিতে পারে,
যে তোমাকে সাহায্য যে তোমাকে যে তোমাকে যে তোমাকে
যে মানুষটি কখনো নিজের স্বার্থ দেখে না, সর্বদা নিঃস্বার্থভাবে তোমার পাশে দাঁড়ায়,
যে মানুষটি কখনো নিজের যে মানুষটি কখনো নিজের মানুষটি কখনো সর্বদা নিঃস্বার্থ সর্বদা নিঃস্বার্থ সর্বদা সেই মানুষকে সেই মানুষকে সেই মানুষকে যে কখনো দেখে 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 যে কখনো শুধুই মনের সাথে মনের শুধুই মনের সাথে মনের শুধুই মনের সাথে যে কিছু না ভেবেই সব যে কিছু না ভেবেই সব যে কিছু না ভেবেই যে কিছু না ভেবেই সামান্য
সেই মানুষকে কখনো ছেড়ে দিও না যে কখনো দেখেনি যে সে তোমার থেকে কি পাবে, তোমার কাছে কি তাকে দেওয়ার মতো আসলেও কিছু রয়েছে। শুধুই মনের সাথে মনের মিল বানিয়ে তোমার সাথে এতদিন ছিল। যে কিছু না ভেবেই সব সময় তোমায় প্রতি মুহূর্তে সামলে রাখতে চায়। তুমি সামান্য রেগে গেলে তোমায় রাগ গলিয়ে তোমায় হাসাতে চায়, তোমায় বুঝতে পারে, তোমার প্রতিটা সিচুয়েশন সামলে রাখতে চায়।
রাগ তোমায় বুঝতে পারে, তোমায় বুঝতে তোমায় বুঝতে
যে মানুষটা তোমায় সব কিছু দিয়েছে, যেটা তুমি চাইতে, যেটা তোমার দরকার ছিল, তার কাছে তোমার মুখ ফুটে বলতে হয়নি একবার।
যে মানুষটা তোমায় যে মানুষটা তোমায় যে মানুষটা তোমায় যে মানুষটা তোমায় দরকার, যেটা তোমার দরকার, তার কাছে তোমার দরকার, তার কাছে তোমার তার কাছে তোমার তার কাছে তোমার তার কাছে তোমার তোমার তোমার
সে নিজের তাগিদে, তোমার ভালোবাসার তাগিদে, তোমার মন বুঝে তোমার মনের মতো কাজ করে গেছে, তোমায় প্রতিটা সিচুয়েশনে আগলে রেখেছে।
তোমার তোমার
যে মানুষটা তোমায় সেই সব কিছু দিয়েছে যেটা তুমি চাইতে, যেটার জন্য তুমি স্বপ্ন দেখেছ, কখনো কাউকে বলতে পারো, কিন্তু সে মানুষটা বুঝে নিয়েছে।
যে মানুষটা তোমায় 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 কখনো কাউকে কখনো
আমাদের সবার জীবনেই এমন একজন মানুষ থাকে যাদেরকে স্বয়ং ঈশ্বর দেবদূতের মতো আমাদের জীবনে পাঠান।
আমাদের সবার জীবনে আমাদের সবার জীবনে আমাদের সবার জীবনে আমাদের সবার জীবনে আমাদের সবার জীবনে
যদি তোমার জীবনেও এমন কেউ থেকে থাকে, তবে তাকে কখনো নিজের প্রয়োজনে কাজে লাগিও না।
যদি তোমার জীবনেও এমন তোমার জীবনেও এমন তবে তাকে এমন তবে তাকে নিজের প্রয়োজনে কাজে নিজের কাজে সুযোগের অপব্যবহার মোটেও করতে ব্যবহার মোটেও করতে ব্যবহার ব্যবহার
সুযোগের অপব্যবহার মোটেও করতে যেও না। তারা তোমাদের জীবনে আসে শুধু দুটো জিনিসের জন্য। নাম্বার ওয়ান, ভালোবাসা। নাম্বার টু, ভরসা। এর থেকে আর বেশি কিছু তারা চায় না, বিশ্বাস করো।
অনেক ভাগ্যবান তুমি যে তোমায় ভগবান এমন একটা উপহার দিয়েছে, এমন একটা অনেক লাকি তুমি যে তোমায় ভগবান এমন একজনকে দিয়েছে যে তোমায় পুরোপুরি বোঝে, তোমার ভালো খারাপ সব কিছু নিয়ে তার মাথা ব্যথা রয়েছে। সর্বোপরি সে তোমায় প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে। তাই তোমার উচিত এমন মানুষকে সম্মান করা, সেই মানুষটার মর্যাদা রাখা। মর্যাদা যে মানুষটা নিজে খুশি থাকুক বা না থাকুক, কিন্তু সে তোমায় সর্বদা খুশি রাখার চেষ্টা করে।
যে মানুষটা নিজে খুশি থাকুক, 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 যে মানুষটা নিজে
সে কখনো তোমার মন ভাঙে না, যে কখনো তোমায় অসম্মানও করে না, অসম্মানও করে।
সে কখনো তোমার মন তোমার যে কখনো তোমার যে কখনো তোমার যে কখনো তোমার তোমার
এ মানুষগুলো বড্ড সরল হয় জানো তো, বড্ড সরল হয় জানো। তারা সহজে কাউকে ধোকা দেয় না, সহজে কাউকে ধোকা বরং তারা তো ধোকা দিতেই জানে না, তারা তো ধোকা দিতেই জানে না। তাই এমন মানুষকে একটু আগলে রাখো, একটু আগলে রাখো। যদি তোমাদের জীবনে এমন কেউ থাকে যে প্রতিটা মুহূর্তে শুধু তোমাদেরকে নিয়েই মাতিয়ে রাখে, তোমায় নিজের প্রায়োরিটি মনে করে, তবে এমন মানুষকে কষ্ট দিও না প্লিজ।
যদি তোমাদের জীবনে এমন যদি তোমাদের জীবনে এমন যদি তোমাদের জীবনে তোমাদের জীবনে নিজের প্রায়োরিটি নিজের প্রায়োরিটি প্রায়োরিটি নিজের প্রায়োরিটি।
তাদেরকে কষ্ট দিলে, তাদেরকে মূল্য না দিলে, কিংবা তাদের অপমান করলে, এতে তুমি একজন ভালো জীবন সঙ্গীকে হারাবে, ভালো জীবন সঙ্গীকে হারাবে।
তাদেরকে কিংবা তাদের অপমান কিংবা তাদের কিংবা একজন ভালো তার কারণ যে সমস্ত মানুষগুলো অনেক যে সমস্ত মানুষগুলো অনেক যে সমস্ত মানুষগুলো যে সমস্ত মানুষগুলো যে সমস্ত
তার কারণ যে সমস্ত মানুষগুলো অনেক বেশি কষ্ট সহ্য করে, তারা ভালোবাসার জন্য তারা চুপ করে থাকে, তারা ভালোবাসা এই ভয়ে যে যদি সে তোমায় হারিয়ে ফেলে,
এই ভয়ে
তারা নিজেদের কষ্টগুলো তোমার কাছে ঠিক তখনই বলবে যখন তোমার খারাপ ব্যবহার তার সহ্যের বাইরে চলে যাবে, সহ্যের বাইরে চলে যাবে, সহ্যের বাইরে।
তারা নিজেদের কষ্টগুলো তোমার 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 নিজেদের কষ্টগুলো তোমার
আমরা জীবনে সবাই এমন মানুষ পেয়ে থাকি, কিন্তু আমরা নিজেরাই আজকাল সত্যিকারের ভালোবাসাকে বুঝতে পারি না।
আমরা জীবনে সবাই আমরা জীবনে সবাই আমরা জীবনে সবাই আমরা জীবনে নিজেরাই আমরা জীবনে নিজেরাই আমরা জীবনে নিজেরাই
এটা বলে ফেলি যে কেউ ভালোবাসতে পারে না, আর আমরা নিজেদের এই বোকামিগুলোর জন্যই মানুষগুলোকে হারিয়ে ফেলি, আমাদের জীবন থেকে, আমাদের সমাজ থেকে, কিংবা আমাদের স্বপ্ন থেকে।
এটা বলে ফেলি যে কেউ এটা বলে ফেলি যে কেউ এটা বলে ফেলি যে কেউ এটা বলে ফেলি এটা বলে ফেলি এটা বলে ফেলি এটা বলে ফেলি আমাদের সমাজ থেকে, আমাদের সমাজ থেকে, আমাদের সমাজ
তাই সব সময় মনে রেখো, যদি তোমার জীবনেও এমন মানুষ থেকে থাকে, তবে তাকে একটু বোঝার চেষ্টা করো, একটু বোঝার চেষ্টা করো।
তাই সব সময় মনে যদি তোমার জীবনেও এমন মানুষ, যদি তোমার জীবনেও এমন, যদি তোমার জীবনেও এমন, যদি তোমার জীবনেও এমন, জোর করে তার মধ্যে দোষ, জোর করে তার মধ্যে দোষ, ওপরে সুন্দর রং কিংবা ভালো পোশাক আশাক কিংবা ভালো পোশাক আশাক কিংবা ভালো পোশাক আশাক কিংবা ভালো পোশাক একটা সম্পর্ক শুরু একটা সম্পর্ক শুরু হয়।
জোর করে তার মধ্যে দোষ খুঁজতে যেও না। ওপরে সুন্দর রং কিংবা ভালো পোশাক আশাক কখনোই একটা সম্পর্কের মাপকাঠি হতে পারে না, কখনোই একটা সম্পর্ক শুরু হওয়ার ক্রাইটেরিয়া হতে পারে না। ওপরে সুন্দর রং কিংবা ঝা চকচকে পোশাক আশাক আমাদের সর্বদা ধোকা দিয়ে থাকে, সর্বদা ধোকা দিয়ে।
ওপরে সুন্দর রং কিংবা ওপরে ঝা চকচকে পোশাক, ঝা চকচকে পোশাক, ঝা চকচকে পোশাক, তাই ঝা চকচকে রং, তাই ঝা চকচকে তাই ঝা চকচকে রামধনু,
তাই ঝা চকচকে রং নয়, সে মানুষটার মনের রামধনুটা আমাদের দেখতে হবে।
তা না হলে সারা জীবন বেটার খুঁজতে গিয়ে নিজের জীবনটাকেই হারাতে হবে।
তা না হলে সারা জীবন বেটার হলে সারা জীবন বেটার হলে সারা জীবন বেটার সারা জীবন আর বলবে যে ভালোবাসা সবার জীবনে, ভালোবাসা সবার ভালোবাসা সবার ভালোবাসা সবার, এটা শুধুমাত্র তোমার ব্যক্তিগত তোমার ব্যক্তিগত তোমার ব্যক্তিগত তোমার একটা কথা যে বিশ্বাস করে ভালোবাসা, যে বিশ্বাস করে ভালোবাসাকে সম্মান, ভালোবাসাকে সম্মান, জীবনে একটা না একটা সময় ভালোবাসা,
আর বলবে যে ভালোবাসা সবার জীবনে থাকে না, ভালোবাসা বলে কিচ্ছু হয় না। এটা শুধুমাত্র তোমার ব্যক্তিগত অভিজ্ঞতা, তোমার ব্যক্তিগত অভিজ্ঞতা। একটা কথা কি জানো তো, একটা কথা কি জানো, যে বিশ্বাস করে ভালোবাসার ওপর আর ভালোবাসাকে সম্মান করতে জানে, তারা জীবনে একটা না একটা সময় ভালোবাসা ঠিক পেয়ে যায়। আর যারা ভালোবাসায় বিশ্বাস করে না তাদের ভগবান দিয়েও কেড়ে নেয়, কারণ সে থাকতেও তার মূল্য দিতে জানে না, মূল্য দিতে জানে, সে ভালো রাখতে জানে না, সে ভালোবাসতে জানে।
আর যারা ভালোবাসায় বিশ্বাস করে, যারা ভালোবাসায় বিশ্বাস করে, যারা ভালোবাসায় বিশ্বাস করে, যারা ভালোবাসায়, কারণ সে কারণ সে মূল্য দিতে জানে, সে ভালো রাখতে জানে না, সে ভালো রাখতে জানে না, সে ভালো রাখতে জানে না, সে ভালো রাখতে জানে।
তাই তোমার কাছে যদি এমন কোনো মানুষ থেকে থাকে, তাকে আগলে রেখো, তাকে আগলে রেখো, তাকে আগলে।
তাই তোমার কাছে যদি, তাই তোমার কাছে যদি, তাই তোমার কাছে যদি, তাই তোমার কাছে যদি,
সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ এবং আর্টে কণিকা।
সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমার ফ্রেন্ডস, আমি শোভন কলমে বিশ্বজিৎ এবং
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
ভিডিওটি কেমন লাগলো ভিডিওটি কেমন লাগলো ভিডিওটি কেমন ভিডিওর এই আজকের ভিডিওর এই আজকের ভিডিওর আজকের ভিডিওর জানি তোমরা কোনোভাবেই আমাদেরকে তোমরা কোনোভাবেই আমাদেরকে তোমরাও চাইলে তোমরা পাঠাবে, কীভাবে পাঠাবে?
আজকের ভিডিওর এইম রাখছি এক হাজারটি লাইক এবং পাঁচশোটি কমেন্ট। জানি তোমরা করে দেবে, জানি তোমরা কোনোভাবেই আমাদেরকে নিরাশ করবে না। তোমরাও চাইলে তোমাদের লেখা আমাদেরকে পাঠাতে পারো। কিভাবে পাঠাবে? ডেসক্রিপশন বক্সে এবং চ্যানেলের ডেসক্রিপশনে পুরো ডিটেলস দেওয়া রয়েছে, প্লিজ একটু চেক করে নিও।
ডেসক্রিপশন বক্সে এবং চ্যানেল ডেসক্রিপশন বক্সে এবং চ্যানেল ডেসক্রিপশন বক্সে এবং চ্যানেল
এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও।
এই মুহূর্তে তুমি যদি আমাদের এই মুহূর্তে এই মুহূর্তে প্লিজ আমাদের
যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
যারা চ্যানেলে নতুন তারা যারা চ্যানেলে নতুন যারা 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 যারা
দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে।
নতুন একটা দিনের নতুন একটা নতুন একটা সবাই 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 সবাই।
টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.